ভাই সাথী মোর কত না আপন।
দে এদিকে নিয়ে আয় ভাই।
Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে খুবই ভালো আছো, আর আমিও ভীষণ ভালো আছি। তো আজকে হচ্ছে রাখি পূর্ণিমা, মানে হ্যাঁ রাখি পূর্ণিমা, রাখি বাঁধা, সকল বোন তার ভাইদের দাদাদের রাখি বাঁধবে। তো সকাল থেকে দেখো প্রচুর বৃষ্টি শুরু হয়ে গেছে। কি বলতো, কোনো একটা ভালো অকেশন আসলে এই আকাশটা ঝরবে, বৃষ্টি পড়বে। আমার কোনো অসুবিধা নেই, কারণ আমি তো এখান থেকে ওই দেখা যাচ্ছে ওখানেই যাবো, জাস্ট দুটো বাড়ি পরে, যার জন্য আমার কোনো অসুবিধা নেই। তো সকালবেলা উঠেছি আজকে একটু বেলা হলে, কারণ বৃষ্টি হচ্ছিল সকালবেলা প্রচুর, তো তার জন্য উঠে টুঠে আবার ঘুমিয়ে গেছিলাম। তো এখন উঠে সকালে সমস্ত বাসি কাজ করে নিয়েছি। আর আজকে যেহেতু উপোস, মানে ভাইকে না খেয়ে রাখিটা বাঁধবো, যার জন্য সকাল থেকে কিছু এখনো খাইনি। তো যাবো এখন রান্না বান্না করতে। বরকে বললাম যাও বাজার থেকে কিছু নিয়ে আসো তো রান্নার জন্য। তো আজকে মাছ টাছ কিছু পেলো না, তো বললো কি পনির আনবে। তো পনির আনবে, রাখি আনবে আর মিষ্টি আনবে। বরকে পাঠিয়েছি ছাতা মাথায় দিয়ে বাজারে, একটু পরে হয়তো চলে আসবে। তো চলো তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করছি খুবই মজা হবে। তো আজকে আমরা সকল বোনেরা, মানে সব বোনেরা মিলে আমার বাবার বাড়িতে যাবো। আর জানো তো সব বোনেরা যখন এক জায়গায় হয় তখন কত মজা হয়। আমার বোন আসবে,
বিচার চাই, বিচার চাই।
একদিকে পাঠালে দেখ হারায় পড়ে, মানে আধা ঘন্টা আগে পাঠাইছি বাজারে রাখি আনার জন্য, আর এখন এই যে আসছে গল্প টল্প গেজায়। মানে তুমি সত্যি একটা মানুষ, তুমি তোমার মুখ দেখাতে হবে না। তোমার কি নিয়ে আসছে দেখি।
মুখ দেখাবো না, মুখ দেখাবো না।
হ্যাঁ ওই তো খুচা মুচা খাওয়া তুমি।
এটা হচ্ছে মাহির আর অর্ক, নাকি রাজদীপের অর্কর একটা।
রাজদীপের একটা আর হলো মাই অর্কর একটা বাঁধবে। হ্যাঁ আর ওইটা কি
আর এই যে স্পেশাল এটা
কই বাবা প্যাকিং করা একটা ফুল নিয়ে আসবে হাত জোড়া তা না।
হাত জোড়া ফুল, এগুলো সুন্দর দেবে।
আর এই যে এইটুকানি কি এরা, আর মিষ্টি, বাবা ওইটুকানি মিষ্টি নিয়ে আসবে, শ্বশুর বাড়ি নিয়ে যাবে এই মিষ্টি।
পনির, পনির মিষ্টি, এই তো 5 রকম। তা তুমি তো বললে 5 রকম আনতে হবে, 5 রকম আনতে। শ্বশুরবাড়ি কেউ মিষ্টি খায়?
আজকে যাবে শ্বশুর বাড়ি খেতে, আর বাড়ি নিয়ে এসেছে পনির। এই পনিরটা বেশ, আমি তো খাই না অবশ্য, তবে রান্না করলে কেমন লাগবে জানি না, আমি তো কোনোদিন রান্নাও করিনি, আজকে প্রথমেই রান্না করব। কাঁটাটা দেখতে বেশ ভালো লাগে, কাটতেও ভালো লাগে বলো। তো ফ্রেন্ডস ফাইনালি রেডি হয়ে গেছি। আর কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্টে জানিও। জানি ভালো লাগবে না, অনেকে তো বলে মোটা মোটা। তো যাই হোক আমি রেডি, আমার মাই সোনা রেডি, আর অর্ক ওদিকে ঘুমাচ্ছে, ওই যে খাটে পরে ঘুমিয়ে পড়েছে, অর্ক রেডি হয়ে গেছে। তো এখন বেরাবো, আর আমার তো বেশিক্ষণ লাগবেও না। তো বাড়িতে সমস্ত মার খাবা কিন্তু এখন একটা আইসক্রিম খেলে তুমি। তো মেঘও করেছে প্রচুর, দেখো আকাশটা পুরো মনে হচ্ছে কালো হয়ে গেছে। তো এখনই আমরা যাবো। আর আমার বোনও এখনো আসেনি, তো মিতালিরও রাখি বাঁধা হয়ে গেছে, নিশিতারও রাখি বাঁধা হয়ে গেছে, আমি এখনো বাঁধতে পারিনি। তো আমি এখন যাবো গাইজ, গিয়ে রাখিটা ভাইকে বাঁধবো। তো চলো তোমরা দেখতে থাকো, আমি এক্ষুনি বেরোবো।
খাওয়া দাওয়া করে যাবে, অসুবিধা কোথায়?
তো ফ্রেন্ডস আমি এদিকে চলে এসেছি আমার বাবার বাড়িতে, আর এসে দেখি আমার মা রান্না বান্না সব শুরু করে দিয়েছে, সব কিছু রেডি।
বড় মারা দেখেই বলবে যে তুমি দিলাম তোমার রাখো।
আর ওই যে খাদক পেটুক ভাত নিয়ে বসে গেছে।
আর ছেলেটা আমার হাতে দিয়েছে খাওয়ানোর জন্য। হ্যাঁ খা খাও খাও খা খাও।
হ্যাঁ খাও। তো মার আজকে আমাদের মেনু হচ্ছে চিকেন তো থাকবেই, আর আছে ডাল আর ভাজা। আমরাই বলেছিলাম বেশি কিছু করার দরকার নেই। আর এদিকে আছে কাঁকড়া, মানে মেনু যা আছে খারাপ না একেবারে।
আমি আসবো না।
আমার তো চিকেন হলে আর কিছু লাগেই না।
রক্ষাবন্ধন তোমার এরকম দেবে, ঠিক আছে? আচ্ছা, এদি এমনি নেবে বলে বসে আছে, বলতে হুম
এবার রাখি বাঁধবো, তাহলে মিষ্টি খাবো।
হুম।
ভাই সাথী মোর কত না আপন দাও।
দে এদিকে নিয়ে আয় ভাই।
আমাদের একটা মাত্র ভাই গাইস,
হ্যাঁ, তুমি তুমি ভালো আছো তো?
একটা মাত্র ভাই আমাদের।
তোর তোর তিনটে চারটে
দে ভাই,
তুমি ভালো আছো তো?
এ মোহন হচ্ছে বাড়ি গেছে, ফোন রেখে এখানে, বুঝলি?
হ্যাঁ,
বাহ সুন্দর লাগছে।
আসলে ফোন করতে বলবো ওখানে।
দীপনের ওই ছোট হয়ে গেছে বুঝলে।
হ্যাঁ, এই বাড়ি।
ছোট হয়ে গেছে।
আমি নেই তো।
তা আমি ওর মার নাম্বার দিচ্ছি, ওর মার নাম্বারে ফোন করতো এবার দিয়ে আমার দেখে করতে যাচ্ছি।
দাঁড়া ভাই মিষ্টি খাবে এবার।
না, আমি ফোন করে বলছি তোরা ফোন করতে তোর নাম্বার।
কোনটা খাবি বল?
দিয়েছো
হুম
অল্প অল্প।
হ্যাঁ হ্যাঁ দাঁড়া ভাই, এবার এটা। আমার রাখি বাঁধা হয়ে গেছে, এবার কিন্তু আমার বোন রাখি বাঁধছে আমার ভাইকে। এখনো রাখি বাঁধার পর্ব অনেক দূর চলবে। এখনো এই যে খুশি রাখি বাঁধবে, মাহি রাখি বাঁধবে অর্ককে। তো গাইজ এখন মিতালি আমার ভাইকে রাখি পরাচ্ছে। আমাদের বাড়িতে জানো তো জয়েন্ট ফ্যামিলি, আমরা সবাই সবাইকে রাখি পরাই। মিতালি আমার ভাইকে পরালো, আমি একটু পরে রাজদীপকে পরাবো। তো আমাদের বাড়িতে মিলটা তো তোমরা আমাদের ভিডিও দেখেই সবাই বুঝতে পারো। হ্যাঁ হ্যাঁ করছি কোচ বাবা। তো গাইজ মায়ের জন্য যে ব্যাগটা নিয়ে এসেছিলাম আর মালাটা নিয়ে এসেছিলাম, সেটা মা একটু গলায় দিয়েছিল, কিন্তু তখন ক্যামেরাটা অন করিনি, মা আবার খুলে রেখে দিয়েছে। আর একবার দাও দেখো, আর তো দেখাও।
লোকে দেখে ফেলবে না।
ইস তো দেখো আমার মা, তুমি পরো, পছন্দ হয়েছে তাই বলো। আমার মা একটু মালা ঠালা পরতে পছন্দ করে, তাই মার জন্য মালা নিয়ে এসছে আর একটা ব্যাগ। তো আমাদের রাখি বাঁধার অনুষ্ঠান সব শেষ হয়ে গেছে, এবার আমাদের খাওয়া দাওয়ার পর্ব শুরু হবে। আর এদিকে এই যে বাচ্চা পার্টি খাওয়া দাওয়া হচ্ছিল এতক্ষণ। বাবা তুমি ভাত খেয়েছো? তাই? ওরে মাথা নাড়ানো দেখ। না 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 আর নেবে না। তো কি ব্যাপার, খাওয়া দাওয়া এখনো শেষ
আজকে তো থাকবে
ও তো থাকবে না, চলে যাবে না।
হয়নি?
না, রাতের খাওয়া খেতেই যাবে ও।
পাচ্ছি না খেতে,
তাহলে কেন কতক্ষণ গেছে শ্বশুর বাড়ি?
এ মা, এ মানে দেখ আমার
আর পাচ্ছি না।
হ্যাঁ
দিদি এমনি আসে না এই বাড়ি, তার ভিতর তুমি কি করে বলো যে ও তো চলে যাবে, তো রাতের খাওয়া খেতেই যাবে।
হ্যাঁ, না না আমি রাত্রেই যাবো। তুমি কি পাগল? বাবার বাড়ি গাছ থাকতে দেয় না, তাহলে বলো কিরকম।
ই মা, এ খুশি কোথায় যাচ্ছি?
কি অবস্থা?
আমরা এবার ঘরে খাবো, চল।
না না না, ও রাতে খেয়ে তাই যাবে, এইটুকুই তো খেয়ে তাই যাবে।
চুপ করো তুমি, সে আমি দেখবা না।
সন্ধ্যেবেলা যাবো তো কাল।
গাইজ এখন আমরা সব শেষে খেতে বসে গেছি। আগে বাচ্চা পাটি খেলো, তারপরে জামাইরা খেলো, এখন আমরা মেয়েরা বসে গেছি খেতে। তো রান্নাটা ভালোই হয়েছে। আমার নিজের রান্না খেয়ে খেয়ে আর ভালো লাগে না একদমই, তো মায়ের রান্না আজকে একটু বেশ ভালো করেই খাচ্ছি।
ফোন পে মারা হয়ে গেছে,
না,
তো চলো, আমার পাশে মিতালি আছে, মিতালিটা দেখা যাচ্ছে, একটু কিছু বল আমার ভিডিওতে।
তাহলে গুগল পে ট্রাই কর, কারণ ফোন পেতে এত ট্রানজ্যাকশন হয়, ভাবছি গুগল পেতে করলি হয় না।
ওতে কিছু হয় না, সব ইউপিআই, ইউপিআই সব জায়গায় দেয়।
ও শুধু মাংস।
ওটা একটা মাধ্যম, কিন্তু ট্রানজ্যাকশন তো ইউপিআইতে হয়।
কেটে দাও, কেটে দাও।
1000 টাকা।
দারুণ হয়েছে।
হাজার করে কাটাচ্ছ, বেশি করে কাটাচ্ছ।
প্রায় সবাই এখন বাবার বাড়ি থেকে আবার আবার শ্বশুর বাড়ি আমরা চলে আসলাম। আবার সন্ধ্যাবেলা একটুখানি যাব, কারণ বোন আছে বলে আমারও আবার একটু যেতে হবে। তো এই কি কাদা আমাদের উঠোনে। বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়ি আসলাম, তোমরা দেখতে পেয়েছিলে। তো বাড়ি এসে বিকালে সমস্ত কাজ বাজগুলো করলাম, করে রাতে রান্নাটাও করে দিয়ে গেলাম। এই যে মাছের ঝোল করেছি, আর এদিকে এই যে রাইস কুকারে আছে ভাত, তো ভাতটাও গরম। তো আমি এখন আবার যাবো অর্ককে নিয়ে, দেখি ওই বাড়িতে কি সব হচ্ছে। রাতের বেলা মা তো বললো আবার কিছু কিছু আয়োজন করেছে, তো সেটাই এখন যাব, গিয়ে দেখি কি করছে ওরা সকলে। তো চলো আবার বাবার বাড়িতে যাওয়া যাক। দেখো বাংলাদেশ থেকে আমার পিসি এসছে, এইটা আমার পিসি। আর সবার জন্য দেখো কত জামা কাপড় নিয়ে এসছে। 6টা জামাইয়ের জন্য জামা কাপড়, ভাইদের জন্য জামা, মাহি অর্কর জন্য জামা। তো সবকিছু তোমাদেরকে বাড়ি গিয়ে দেখাবো। আর আমার পিসির বাড়ি তোমরা তো জানো, আগের মানে অন্য একদিন ব্লগে দেখেছিলে বাংলাদেশ। তো পিসি বাংলাদেশের এখন অবস্থা কিরকম?
জানো সারা ঘর
ও খারাপ, বিশাল খারাপ।
ভালো না গাইস, ওই তো
মেলা ভালো না। ও গরু ধরি নিয়ে উঠোনে গোসল করছে।
অনেক কিছু কিন্তু কেতা নিয়ে
কি ভিডিও করছি।
হ্যাঁ,
তো বাংলাদেশের অবস্থা ভালো না, দেখো।
গরু গরু উঠোনে।
গরু ধরে নিয়ে উঠোনে আছে বাঁকা আসছে, গলিতে মানুষের গলিতে নিয়ে তাদের বাড়ি বাঁকা আসছে বাঁকা।
ওরে বাবা রে, ইস ইস, এই অবস্থা বাংলাদেশে, তাহলে বলো।
ঠিকঠাক করো আর এটা দেবো না।
তো ফ্রেন্ডস এখন হচ্ছে আমাদের গরম গরম তেলের পিঠে। আমার খেতে ইচ্ছে করছিল তেলের পিঠে, আর বোনের খেতে ইচ্ছে করছে সরা পিঠে। তো মা ওদিকে সরা পিঠেটা বানাচ্ছে, আর আমি এদিকে তেলের পিঠে বানাচ্ছি। তো দেখো কিরকম ফুলছে। না আমার মা বলছে আমি মাখালাম তোর ক্রেডিট, তো ক্রেডিটটা পুরোটাই মার, কারণ উনি সব গোলা টোলা গুলে দিয়েছে, আমি তো পারি না, আমি শুধু এই যে বানাচ্ছি। এবার তোমার লম্বা দেখোটা কেটে দাও।
খাওয়া হয়ে গেছে।
না খাওয়া তো না, আমি একটা একটুখানি দিন। তো দাদা তাহলে আনতে যাবে নাকি?
তো তুই যা।
এবার রাতের বেলা খাওয়া দাওয়া করে চলে যাব বাড়িতে। তো বাড়ি যাওয়ার সময় মনটা খুব খারাপই লাগে। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। Tata, bye bye.